আজ শাসনের বেড়াজাল ভেঙে নির্জন কালো রাত্রিতে কেবল অভিশপ্তের দীর্ঘ প্রহর। কী ছিল অপরাধ যার কারণে জীবনে এই কালো অমানিশা? আজ দুনয়নে অশ্রু অবশিষ্ট নেই, যা আছে শুধু রক্ত ভেজা আঁখি। যে নয়ন স্বপ্ন বুনত আগামীর পথ মসৃণ করবার, সে নয়নে প্রচণ্ড জ্বালা ও যন্ত্রণা। যেমন দীর্ঘদিন আকাশচুম্বী উচ্চতার কল্পনা করত, সেই একই মন কেবল বেঁচে থাকা ও বাঁচানোর প্রচেষ্টায়। ফিরে যেতে চাই না ফেরার দেশে, সেখানেই স্থায়ী নিবাস। কিন্তু দায় দেনা না মিটিয়ে যাবার উপকরণ না নিয়ে সেখানে গেলে সেখানেও স্থায়ী যন্ত্রণা। কেউ পাশে নেই, এ সময় কেউ পাশে থাকে না। প্রবল ইচ্ছাশক্তি কেবল পথ চলা, যে পথ একটু মসৃণ নয়, কেবল ক্ষতবিক্ষত কঙ্কটময়। এই পথ চলতে চলতে গোধূলিবেলা এসে যায়, সব পথিক আপন নীড়ে ফিরে যায় যায় কৃষক তার কর্মযজ্ঞ শেষ করে। খেলার মাঠের দুরন্ত কিশোরগুলো দুরন্ত দুরন্তপনা ভুলে চলে যায় আপন ঘরে। সব পাখি শান্তির নীড় খুঁজে নেয়, কিন্তু আমি, আমার মতো আরও কেউ আর একটা নির্জন কালো রাত্রির নির্ঘুম কাটানোর অপেক্ষায় এবং হতাশায়। আজ তারা পাশে নেই, কিন্তু সেদিন ঠিকই ছিল, শক্ত হাতে কাঁধে কাঁধ মিলে। কারণ সেদিন আমার যা ছিল ওদেরও তাই ছিল, হয়তো কিঞ্চিত বেশি কিংবা কম। মনে পড়ে সেই দিনের কথা। এই তো কিছুদিন কারো একজন রক্তের প্রয়োজন ছিল। না থাক, উপকারের কথা নাইবা বললাম, উপকারের প্রতিদান চাইতে নেই, ওটা না হয় দায়িত্ববোধ থেকেই করেছিলাম। মাঝে মাঝে মনে হয় সব দায়িত্ব ছেড়ে ওই দূর পাহাড়ের শেষ প্রান্তে উঠে যাই, অথবা কোনো নির্জন বনে ভয়হীনভাবে প্রকৃতির সাথে কথা বলি, কিংবা সাগরের উত্তাল ঢেউয়ে নিজেকে বিলিয়ে দিই। দূর ওই নিহেরিকায় হারিয়ে যাবার ইচ্ছা আমার নেই, কারণ ওটা হবে উচ্চ বিলাসিতা কিংবা উচ্চ আকাঙ্ক্ষা। ধ্রুবতারার স্থিরতা রহস্যভেদ করার সাধ্য আমার নেই, তবে ধ্রুবতারার মতো অবিচল অটল থাকতে চেয়েছিলাম। কিন্তু সুন্দর পৃথিবীর পাষাণ মানুষগুলোর অতিরঞ্জিত ছলনা, প্রতারণা, আমি নিরুপায়। তাই আজ নিরুত্তাপ হয়ে প্রভুর কৃপার অপেক্ষায়।